আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি কোয়েল পাখির খাঁচা তৈরি করছি। এখানে সাধারণত পাঁচশো পিস কোয়েল পাখি পালন করা যাবে। আর এই খাঁচাটির মোট চারটা থাক আছে, প্রতিটি থাকে একশো পঁচিশ পিস করে পাখি ধরবে। আপনারা দেখছেন এটা একটি খুবই অল্প খরচে একটি খাঁচা। এর মাধ্যমে আমরা অল্প জায়গাতে বেশি পরিমাণে কোয়েল পাখি পালন করতে পারবো। আপনারা দেখছেন আমাদের যে কোয়েল পাখির খাঁচাটা, এটা প্লাস্টিকের নেট এবং কাঠ দিয়ে তৈরি। আর এই খাঁচাটিতে যদি আপনারা বলেন খরচের কথা, সেক্ষেত্রে আপনাদের লোহার খাঁচার চেয়ে অনেক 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 কম টাকার মধ্যে আপনারা এই খাঁচা তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে নিজেরাই ঘরে বসে এরকম খাঁচা তৈরি করতে পারবেন। তাছাড়াও আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে এরকম খাঁচা তৈরি করে নিতে চান, সেক্ষেত্রেও আমরা খাঁচা তৈরি করতে তৈরি করে দিতে পারবো। এখন বলছি এই খাঁচার খরচ কত পড়বে। সাধারণত এই খাঁচাটা যদি আপনি নিজে বাড়িতে বানান, পাঁচ হাজার টাকার মধ্যেই এরকম খাঁচা তৈরি করতে পারবেন। আর যদি আমাদের কাছ থেকে আপনারা এরকম খাঁচা তৈরি করতে চান, সেক্ষেত্রে এই খাঁচা তৈরির জন্য এক হাজার টাকা মজুরি দিতে হবে। সেক্ষেত্রে ছয় হাজার টাকা হলে আমরা এরকম খাঁচা যখন তখন আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আরেকটি কথা হচ্ছে, আপনারা খাঁচা আমাদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কথা সাপেক্ষে ডেলিভারি চার্জ কাউন্টারে আপনাদের দিতে হবে। আর তাছাড়াও আপনারা যদি একাধিক খাঁচা তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের অভিজ্ঞ মিস্ত্রিগণ আছে, তারা আপনাদের বাসায় গিয়ে খাঁচা তৈরি করে দিয়ে আসতে পারবে। আরেকটি কথা হচ্ছে, আপনারা জানেন যে কোয়েল পাখি খাঁচাতে ডিম অনেক বেশি পারে। সেক্ষেত্রে আপনারা যারা ফ্লোরে কোয়েল পাখি পালন করছেন, তাদের খরচটাও অনেক ক্ষেত্রে বেড়ে যাচ্ছে। তুষের দামটাও অনেক বেশি, ধানের গুঁড়ার দামটা অনেক বেশি, আর কাঠের গুঁড়াও ওরকম পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওটা হলেও অনেক ঝামেলা করতে হয়, চালতে হয়, রোদ দিয়ে শুকাতে হয়, অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা এরকম খাঁচার মাধ্যমে যদি কোয়েল পাখি পালন করে, সেক্ষেত্রে আপনাদের অনেক হেল্পফুল হবে।
আর আপনারা জানেন যে সামনে শীত আসতেছে, শীতে কোয়েল পাখি খাঁচাতে অনেক ভালোভাবে পালন করা যায়। আর আপনারা চাইলে অল্প সংখ্যক জায়গাতে একাধিক পাখি, মানে অনেক পরিমাণে পাখি এই খাঁচা সিস্টেমে পালন করতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ। আপনারা যারা সিরাজগঞ্জ জেলার আশেপাশে আছেন তারা আমাদের খামারে এসে এরকম খাঁচা তৈরি করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছ থেকে পাবেন সকল বয়সের কোয়েল পাখি, জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাবেন। জিরো বাই একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছে পাচ্ছেন আট টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি বিশ টাকা, পনেরো দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখিটা পাচ্ছেন পঞ্চাশ টাকা, পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা। তাছাড়াও আমাদের কাছে আছে একদম ফুল রানিং ডিম পাড়া কোয়েল পাখি। আপনারা যারা ফুল রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একদম নিউ অ্যাডাল্ট ফুল রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিতে পারবেন আশি টাকা পার পিস। আমরা সাধারণত এ সকল পাখি অর্ডার নিয়ে থাকি, মিনিমাম অর্ডার করতে হবে একশো পিস। আমরা তাহলে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা অল্প সংখ্যক কোয়েল পাখি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের খামার ভিজিট করে আমাদের খামার থেকে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে কয় পিস দরকার নিতে পারবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।